আজকে আমরা একটাই ডাক দিয়েছি এবং আমাদের মঞ্চ থেকে বা আজকে সভা থেকে আমাদের বার্তা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি 11 সালে আসার পর থেকে এইভাবে আমাদের পরিবার অর্থাৎ তপশিলি পরিবার, দলিত পরিবার, শাখা সংগঠনে এসসি ওবিসিকে একটা শাখা সংগঠনের নাম দিয়ে তিনি যে মর্যাদা দিয়েছেন, আজকের সভা থেকে আমরা তো ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করেছি, শ্রদ্ধা জানিয়েছি। সেই সঙ্গে আমার জেলায় বার্তা দিয়েছি, মাদারের সঙ্গে আমরা সবসময় আছি এবং তমলুক সংগঠনে মাদার সংগঠন আমাদেরকে যেভাবে আমাদেরকে সংগঠনে একসঙ্গে নিয়ে কাজ করতে চায়, আমি ধন্যবাদ জানাই। এবং সভা থেকে আমাদের একটাই ডাক, কেন্দ্র যেভাবে বাংলাকে বঞ্চনা করছে, যেভাবে অপপ্রচার করছে, যেভাবে দ্রব্যমূল্যের বৃদ্ধি করছে, যেভাবে বাংলায় একটা অনাচার সৃষ্টি করছে, এই সভা থেকে আমরা ডাক দিলাম যে আমরা 2024 সালে আমাদের 42টা আসনেই লোকসভা নির্বাচনে আমরা দেখিয়ে দেব আমাদের পশ্চিমবঙ্গে আমরা আছি, দিদির উন্নয়নের পাশে আছি।
লোকসভা নির্বাচন, তাই তো?
শাখা সংগঠন হয়তো নামে আমরা আছি, কিন্তু আমরা সব সময় একই পরিবার, আমাদের একটাই পরিচয়, মা মাটি সরকারের দলটা আমরা সবাই করি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি।
আজকে কতগুলো ব্লক এবং পৌরসভা এলাকা থেকে আপনাদের কর্মী সমর্থক ও নেতৃত্বরা এসেছিল?
আমার তমলুক সংগঠনে আমার 11টা ব্লক এবং 3টি পৌরসভা আছে।
সরে যাও, অন্ধকার হচ্ছে।
সমস্ত সংগঠন থেকে আমার ময়না থেকে এসেছে 60 জন, মহিষাদল থেকে এসেছে 65 জন, আমার নন্দকুমার ব্লক থেকে এসেছে 55 জন, সেই সঙ্গে আমার পাঁশকুড়া ব্লক থেকে এসেছে 25 জন, তমলুক ব্লক থেকে এসেছে 25 জন, সমস্ত ব্লক থেকেই এসেছে। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আমার তমলুকের সবাই কাউন্সিলর থেকে শুরু করে আমার পাশেই দেখবেন যে আমার দীর্ঘদিনের কাউন্সিলর, সংখ্যালঘু কাউন্সিলর আমার সুফিয়াদি, কারণ নামটা আমি বললাম, আমরাই জানি আমাদের নেত্রী সবসময় বলে আমাদের একটাই জাতি, মানব জাতি। আমরা কখনো ধর্ম নিয়ে খেলা করি না, এটাই তার প্রমাণ যে উনি মুসলিম হয়েও সঙ্গে আমাদের সঙ্গে আছে, একই পরিবার, আমরা একই মঞ্চ থেকে আমার সঙ্গে আছে। আমার 18 নম্বরের দায়িত্বে আছে আমার প্রশান্ত মণ্ডল, আমার আইএনটিটির সভাপতি তমলুকে আমার পঞ্চানন খামরুই, এবং থেকে শুরু করে আমার তমলুক সংগঠনে আমার জগবন্ধু বাগ থেকে এবং সবাই সঙ্গে আছে। এবং যিনি মুখ্য ভূমিকায় আমাদের সাহায্য করেছেন তমলুক পৌরসভার কাউন্সিলর তথা তমলুকের সভাপতি চঞ্চল খাঁড়া মহোদয় থেকে সমস্ত কাউন্সিলররা সঙ্গে নিয়ে আমরা দেখিয়ে দিয়েছি, তমলুক শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সংগঠনই আমরা একটাই পরিবার। আমাদের একজনই নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের একজনই নেতা অভিষেক ব্যানার্জি, আর আমাদের প্রতীক ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন। আমাদের তমলুক সংগঠনে এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে
চোখটা আমাদের রাখুন না।
আমাদের জেলা সম্মেলনে ব্যবস্থা করা হয়েছিল। উপস্থিত ছিলেন আমার রাজ্যের সভাপতি প্রাক্তন সাংসদ অধ্যাপক ডক্টর তাপস মণ্ডল মহোদয় এবং আরও জেলা নেতৃত্ব, রাজ্যের নেতৃত্বরা সবাই, আমার তমলুক সংগঠনের মাদারের সভাপতি অসিত ব্যানার্জি, চেয়ারম্যান চিত্ত মাইতি, আমার এমএলএ সাহেবরা ছিল, তমলুকের বিধায়ক, আমার নন্দকুমারের বিধায়ক, মহিষাদলের বিধায়ক এবং তমলুক সংগঠনের সমস্ত শাখা সংগঠনের সভাপতি।